আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জয়েন করে ফেলুন। আবারও চলে আসলাম নতুন একটা লাইভ নিয়ে। সো যারা যারা আমাদের পেজ থেকে রেগুলার লাইভ দেখেন তারা কিন্তু আমাদের সাথে কানেক্টেড থাকতে পারেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর নতুন কেউ জয়েন করলে কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাইকে রমাদান মুবারক। আশা করছি আপনাদের রোজার সময়টা খুবই শান্তময় কাটছে। সো যারা জয়েন করছে করবেন দ্রুত জয়েন করে ফেলুন, কিছুক্ষণের মধ্যে লাইভটা স্টার্ট করে দিব। ইন the mean time বলে রাখি, আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আমাদের কক্সবাজারের অরিজিনাল বার্মিজ এই প্রোডাক্টগুলো টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো আজকে বেশ কিছু ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমস নিয়ে চলে এসেছি, অনেকগুলো আইটেমস দেখাবো আজকে। জয়েন করে ফেলুন দ্রুত দ্রুত। আর একটু কমেন্ট করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আজকে বেশ কিছুদিন পরে লাইভে এসেছি। ইব্রাহিম ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? রোজা কেমন যায় আপনার? সো ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমস নিয়ে এসেছি, স্টার্ট করে দিব কিছুক্ষণের মধ্যে। ইন the mean time বলে রাখি, আপনারা যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের অনেক ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। আশা করি আপনার আপনি ভালো আছেন, আপনার পুরো পরিবারের সবাই ভালো আছে। যারা জয়েন করছেন দ্রুত জয়েন করে ফেলুন। তো আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. এই নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও এটা। আর যারা এই নাম্বারটা নোট করতে পারেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে চলে যান, সেখানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার এক্সট্রা করে দেওয়া আছে। সো আর আমরা সরাসরি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মিয়ানমার থেকে ইম্পোর্টেড প্রোডাক্টস সেল করে থাকি। যারা আমাদের কাছ থেকে রেগুলার অর্ডার করেন তারা নিশ্চয়ই জানেন। অনেক অনেক ধন্যবাদ ইব্রাহিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক অনেক দোয়া আপনার জন্য, আপনার পরিবারের জন্য। তো প্রথমে এই সাকুরা পাম্পটা দিয়ে স্টার্ট করি, হ্যাঁ। সো বর্তমানে এই সাকুরা পাম্পটা আমাদের এত পরিমাণে অর্ডার হচ্ছে, কি বলবো। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সরাসরি থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে থাকি। এই যে দেখেন, এগুলো কিন্তু থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট, ওকে।
তারা দ্রুত জয়েন করে ফেলুন আর লাইভটাকে একটু শেয়ার করে দিবেন।
যারা লাইভটা দেখছেন একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে। আমরা সারা বাংলাদেশে, এক্সট্রিমলি সরি, মেবি লাইভটা একটু ডিস্টার্ব করছে। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সাকুরা পাম, ডেলি ফ্রেশ ব্র্যান্ডের দুই ধরনের সাকুরা পাম দেখাচ্ছি। আমাদের আরও ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটির সাকুরা পাম কিন্তু অ্যাভেলেবল রয়েছে। একটা হচ্ছে আপনার গ্রিন যে সাকুরা পামটা, ওইটা অনেকে পছন্দ করেন, ওটাও অ্যাভেলেবল রয়েছে। তো এটা হচ্ছে ব্ল্যাক সাকুরা পাম, এটাও থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড একটা প্রোডাক্ট। এখানে সব ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এটা যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড, সব কিছুই ডিটেলস পেয়ে যাবেন। দেন এই সাকুরা পামটা হচ্ছে ব্ল্যাক টাইপের আর এটা হচ্ছে রেড টাইপের। হ্যাঁ, সো দুইটাই অ্যাভেলেবল রয়েছে। এই যে একজন কমেন্ট করেছেন এটার দাম কত, দাম সহ সব কিছু কিন্তু এখানে ডিটেলস লেখা আছে। ওকে, এটা হচ্ছে আপনার টু ফিফটি টাকা। এটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন দুইশো গ্রাম ওয়েটের। আর এটার এক্সপায়ার ডেট দেখে নিন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত। সো অনেক লম্বা সময় এক্সপায়ার ডেট পেয়ে যাচ্ছে। Oh my god, extremely sorry ভাইয়া, মিউট হয়ে গিয়েছিল। এখন মেবি আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছেন। সো যারা, হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ।